হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি আমার হচ্ছে সি সেকশনের অভিজ্ঞতা তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই। হচ্ছে গিয়ে আমি যখন প্রেগনেন্ট হই তখন আমার তেমন কোনো অসুবিধা সত্যি বলতে হয়নি। শুধু প্রথম একদম প্রথমের দিকে আমার মাঝে মধ্যে না মানে ঘুম হতো না, ঠিক আছে, রাতেরবেলা ঠিক ঘুমোতে পারছিলাম না। দিয়ে তারপরে পিরিয়ড পিরিয়ডস মিস হবার মোটামুটি সাত দিন মতো হয়ে গেছে, রাতে ঘুমও আসছে না। তারপর আমি বাড়িতে টেস্ট করি, টেস্ট হচ্ছে পজিটিভ হয়। তারপর ডাক্তার দেখাই, ডাক্তার দেখানোর পর হচ্ছে গিয়ে শিওর হয়ে যায় যে আমি কনসিভ করেছি। আর আমি আমার বিয়ের দেড় বছর পর কনসিভ করি। ডাক্তার দেখান, কিন্তু আমার তেমন কোনো অসুবিধা হয়নি পুরো প্রেগনেন্সিতে। পুরো প্রেগনেন্সিতে হচ্ছে গিয়ে অনেকেই বলে না যে অনেকের মাথা ঘুরে বিছানা থেকে উঠতে পারে না, খুব বমি হয়, ঠিক আছে, অনেকেই দেখেছি যে খুব বমি হয়, কিন্তু আমার ক্ষেত্রে সেটা হয়নি। ঠাকুর লাকিলি কোনো কিছু তেমন অসুবিধা হয়নি। এটা অনেক কিছু খেলে অনেকের বলে যে প্রেগনেন্সি অবস্থায় মানে খুব গন্ধ, মানে যে জিনিসটা মানে অনেকের হয় যে খুব স্মেল খুব তীব্র হয় সেই সময় খেতে পারে না অনেক জিনিস, সেটা আমার ক্ষেত্রে হয়নি। হচ্ছে বেশ ভালোই প্রেগনেন্সি গেছে। আর আমার রিপোর্ট সব কিছু প্রথম একদম নর্মাল ছিল, সব রিপোর্টগুলোই নর্মাল ছিল। তিন মাসে যেটা করতে দেয়, পাঁচ মাসে, ন মাসে যে রিপোর্টটা করতে দিয়েছিল, সব রিপোর্ট যখন নর্মাল হয়েছিল না তখন ভেবেছিলাম হয়তো আমার নর্মাল ডেলিভারি হবে, এটাই ভেবেছিলাম, ঠিক আছে। আমার যে সি সেকশন করাতে হবে এটা সত্যি ভাবিনি। লাস্ট যখন হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ সপ্তাহে, যত সম্ভব পঁয়ত্রিশ সপ্তাহ কমপ্লিট হওয়ার পর আমি যে রিপোর্টটা করাই তাতে আমার পিএইচের লেভেলটা না খুব কম ছিল। ডাক্তার বলছিল যে ওয়েট না করাই ভালো, ওয়েট করলে হয়তো অসুবিধা হতে পারে বেবির, ওয়েট না করাই ভালো, পিএইচের লেভেল খুব কম ছিল। ডাক্তার দেখাতে যাই, ঠিক আছে, মানে রিপোর্ট করতে দিয়েছিল, ডাক্তার দেখাতে যাই, দিয়ে ডাক্তার বললো না হচ্ছে আজকে পারলে আজকেই। এটা শুনে সত্যি তখন খুব খারাপ লাগছিল আর কান্নাও পাচ্ছিল যে সি সেকশন করাতে হবে, সবাই বলে যে খুব কষ্ট হয়, যে ইঞ্জেকশানগুলো দেয় বা সারা জীবন হচ্ছে গিয়ে মাজা ব্যথা এইসব ব্যথা তো থাকে, সেই জন্য না সত্যি বলতে সেই সময়টাতে না খুব কান্না পাচ্ছিল, খুব ভয় লাগছিল যে সি সেকশন করাতে হবে। তারপর হচ্ছে বাড়িতে আসি আমরা, দিয়ে ডাক্তারকে বললাম ঠিক আছে, ও আর আমি তোমার দাদা ভাই আর আমি গেছিলাম, দিয়ে বললাম তাহলে বাড়িতে যাই, বাড়ির সবার সাথে কথা বলি। দিয়ে সেদিন হচ্ছে আর ভর্তি হইনি, আমরা সকাল সকাল গেছিলাম ডাক্তার দেখাতে। তার পরের দিন বাড়ির সবার সাথে কথা টথা বলি, দিয়ে তার পরের দিন আমি দেখাচ্ছিলাম ওপি পাঠককে। তার পরের দিন আমরা আবার ডাক্তার দেখাই, বললো পরের দিন ভর্তি হতে। বাড়ির সবাই বললো ঠিক আছে, সব প্রিপারেশন নিয়ে প্রথমে ডাক্তার দেখিয়ে তারপর আমরা নার্সিংহোমে যাই। নার্সিংহোমে হচ্ছে গিয়ে যাওয়ার পর প্রথমে তোমার দাদাভাই যে সমস্ত ফর্মালিটিগুলো থাকে, ফর্ম টর্ম ফিল আপ এইসবগুলো করছিল, আর আমি ততক্ষণ হচ্ছে বসেই ছিলাম।
অনেকক্ষণ বসে থাকার পর বললো যে চারতলায় যেতে, হচ্ছে ওখানে অপারেশন হবে, ওখানে হচ্ছে প্রেগনেন্ট যারা তাদের রাখা হয় ওখানে। ওখানে গেলাম। তারপর হাতে চ্যানেল করাতে এলো। হাতে চ্যানেল করাতে এলো, সত্যি বলতে হচ্ছে গিয়ে কোনোদিনও চ্যানেল করিনি, তো মনে হচ্ছিলো যে খুব লাগবে, খুব ব্যথা লাগবে। দিয়ে আবার মনে মনে একটু সাহসও হচ্ছে গিয়ে যে আমাকে তো করাতেই হবে, আমাকে তো করাতেই হবে, কারণ সি সেকশন হবে আমার বাচ্চার জন্য, আমাকে তো এটুকু সহ্য করতেই হবে। আবার একটু ভয় লাগছিল যে ইঞ্জেকশান দেবে, ইঞ্জেকশান দেবে, তো এইটাও ভাবছিলাম যে না, মনে সাহস রেখে আমাকে করতেই হবে। তো চ্যানেল করানোর অনেকক্ষণ বাদ চ্যানেল করানো হলো। তারপর অনেকক্ষণ বাদে প্রায় এক দেড় ঘন্টা দু ঘন্টা মতো এরকম বাদে আমাকে ডাকা হলো ওটি রুমে যাওয়ার জন্য। ওটি রুমে ড্রেস চেঞ্জ করলাম, হচ্ছে ওটি রুমে যাওয়ার আগে ড্রেস পরিয়ে দেয় ওরা, পরিয়ে দিয়ে তারপরে গেলাম ওখানে। ওখানে যাওয়ার পর অনেকক্ষণ ওখানে গেলাম, ওখানে একটা ইয়ে দিয়েছিল, হচ্ছে স্যালাইন চলছিল। তারপরে প্রেশার মাপছিল ওখানে, না একটা প্রেশার মাপার হচ্ছে মেশিন আছে, যেটা থেকে কন্টিনিউ প্রেশারটা মাপে, যাতে প্রেশারটা হচ্ছে গিয়ে মানে খুব বেশি না হয়ে যায়, প্রেশারটা কন্টিনিউ মাপছিল। অনেকক্ষণ বাদে প্রায় অনেকক্ষণ, আমার দু নম্বরে ছিল ওটি, ঠিক আছে, সেই জন্য অনেক অনেকক্ষণ বাদে লেট করেই এসেছিলো ডাক্তার। ছুরি কাচির আওয়াজ পাচ্ছিলাম, মনে হচ্ছিলো ছুরি কাচি সব ধুচ্ছিলো বা পরিষ্কার করছিল। তারপর ডাক্তার এলো, আমাকে ইঞ্জেকশান দিল। মেরুদণ্ডে যে একটা ইঞ্জেকশান দেয় না, সবাই বলে যে খুব ব্যথা লাগে, খুব ব্যথা লাগে। হচ্ছে গিয়ে সত্যি ব্যথা তো লেগেছে, কিন্তু ততটাও না যতটা সবাই ভয় দেখিয়েছে যে ব্যথা লাগবে, প্রচণ্ড ব্যথা লাগবে। হয়তো সবার ইঞ্জেকশন দেওয়ার হাত সমান থাকে না, সেই জন্য হয়তো ব্যথা তেমন ততটা লাগেনি যতটা সবাই ভয় দেখ মানে ভয় পেয়ে গেছিলাম আমি যে আমার সি সেকশন হবে, প্রচণ্ড ব্যথা লাগে ইঞ্জেকশন, ততটা লাগেনি। আর আমার না হচ্ছে তোমার দাদা ভাইয়ের সাথে দেখা হয়নি ওটি রুমে যাওয়ার সময়, কারণ ওটি রুমে যখন আমি যাই তখন ওকে কিছু একটা ডাক্তার হয়তো কোনো কিছু আনতে বলেছিল, সেই জন্য তোমার দাদা ভাইয়ের সাথে আমার দেখা হয়নি। আর আমার খুব খারাপ লাগছিলো, মনে হচ্ছিলো যে তোমার দাদা ভাইয়ের সাথে দেখা হবে তো হবে তো, মানে ওই যেরকমটা হয় আর কি, মনে হয় যদি কোনো কিছু আমার হয়ে যায় তোমার দাদা ভাইয়ের সাথে শেষ দেখা হবে তো আমার, এরকম মনে হচ্ছিলো সত্যি বলতে। দিয়ে তো মেরুদণ্ডে সেই ইঞ্জেকশানটা দেয়। ইঞ্জেকশানটা দেওয়ার কিছুক্ষণ মানে ইঞ্জেকশানটা দেওয়ার পরপর ডাক্তার বললো এবার পা তোলো তো, হচ্ছে গিয়ে দেখো তো তুমি পা তুলতে পারছো কি না। পা তুলতে পারছিলাম না। বলছে দেখো তুমি উঁচু করো পা, দেখো তুলতে পারছো কি না। বলছি না না তুলতে পারছি না। তারপর হচ্ছে যখন পেটটা কাটে না, আমি বুঝতে পারছিলাম যে পেট কাটছে, ঠিক আছে, পেটটা যে কাটে না তখন বোঝা যায়। আর পেটটা কাটার পর মনে হচ্ছিল কেউ একটা মানে পেটটা নিচের দিকে এরকম করে এইরকম করে ঠেলে দিচ্ছে, মনে হচ্ছিল বেবিটাকে মানে নিচের দিকে নামানোর জন্য, আমার মনে হচ্ছিল এটা নিচের দিকে নামানোর জন্য হয়তো ঠেলছিল, ঠিক আছে। তারপরে কিছুক্ষণ পরেই হচ্ছে গিয়ে যখন বেবির কান্নার আওয়াজটা পেলাম তখন মনে একটা সাহস এসেছে। আর আমার বাবা মা সবাই বলছিল যে যতক্ষণ অপারেশন হবে বা সবসময় ঠাকুরের নাম করবি, তাহলে আর কি কোনো ভয় হচ্ছে লাগবে না, মনে সাহস পাবি। আর সত্যি সত্যি আমি যতক্ষণ অপারেশন হয়েছে ততক্ষণ হচ্ছে ঠাকুরের নাম নিয়েছি, ততক্ষণই আর কি ঠাকুরের নাম স্মরণ করেছি। আর সত্যি তাতে মনে না অসম্ভব একটা সাহস এসেছে, না আমাকে তো এটা করতেই হবে, হচ্ছে গিয়ে একটা অন্যরকম একটা সাহস পাওয়া যায়, যেটা আমি পেয়েছি। আমি তোমাদের বলবো তোমরাও হচ্ছে গিয়ে ঠাকুরের নাম স্মরণ করো, আর ততটাও কিন্তু ভয়ের কোনো ব্যাপার না সি সেকশন, ঠিক আছে। দিয়ে অনেকক্ষণ পর হচ্ছে গিয়ে তারপর হচ্ছে গিয়ে বেবিটা যখন হচ্ছে বের করে আর যখন কান্নার আওয়াজটা পাই না, সত্যি মনে যে একটা অদ্ভুত রকমের আনন্দ, মানে ওটা হয়তো মানে বলে বোঝাতে পারবো না যে কতটা আনন্দ লাগে যখন কান্নার আওয়াজটা পাই। তারপর অনেকক্ষণ বাদে পরিষ্কার টরিষ্কার করে কান্নার আওয়াজ পাচ্ছিলাম, আমি পরিষ্কার করি আমার চোখের সামনে ওকে নিয়ে আসে। দিয়ে একজন হচ্ছে আয়া বলছিল যে দেখো তো, নার্স বলছিল যে দেখো তো তোমার মেল বেবি হয়েছে না ফিমেল বেবি হয়েছে। আমার চোখের সামনে না তখন একটা ঝাপসা ঝাপসা লাগছিল, ঠিক আছে, ঝাপসা লাগছিল, কীরকম যেন লাগছিল। আমাকে দু তিনবার জিজ্ঞাসা করেছে যে তোমার মেল বেবি হয়েছে না ফিমেল বেবি হয়েছে, বলো বলো। দিয়ে আমি বললাম যে আমার ফিমেল বেবি হয়েছে, আমার ফিমেল বেবি হয়েছে। তারপর বললো আচ্ছা ঠিক আছে, ওকে পরিষ্কার করিয়ে তারপরে হচ্ছে গিয়ে বাড়ির লোকের কাছে নিয়ে যায় ওকে। আর আমি তখন ওটিতেই ওটিতেই ছিলাম। আর তারপর না পেট যে সেলাই করে সেটা আমি বুঝতে পারছিলাম যে না সেলাই সেলাইটা করছে, আমি বুঝতে পারছিলাম, কিন্তু ব্যথা হয় না, কষ্ট হয় না। যখন ওই নিচের দিকে এরকম ঠেলে প্রেশার দিয়ে হচ্ছে গিয়ে যখন নামাচ্ছিল তখন না বুকে মনে হচ্ছে অদ্ভুত রকমের একটা কষ্ট হচ্ছিল। সেলাই করার পর তারপর কিছুক্ষণ আমি ওটিতে ছিলাম অনেকক্ষণ, দিয়ে তখন মনে হচ্ছিল যে কখন বাইরে বেরোবো, বেরিয়ে হচ্ছে গিয়ে সবার বাড়ির লোকে সবার মুখটা দেখবো, এরকম মনে হচ্ছিল তখন। তো সত্যি বলছি তোমাদের যে সি সেকশনটা তোমরা যতটা হয়তো নার্ভাস হয়ে যাও ততটা কিন্তু ভয় পাবার কোনো কারণ নেই, ঠিক আছে, অতটাও কষ্ট হয় না। হ্যাঁ, প্রথম দুটো দিন হচ্ছে গিয়ে সেলাই মানে ইঞ্জেকশনের ব্যথা বা যাই বলো, প্রথম দুটো দিন একটু কষ্ট হয়, প্রথম দুটো দিন, কিন্তু অতটাও ভয় পাবার কোনো ব্যাপার নেই, ঠিক আছে, অতটা ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। তোমরা ঠাকুরের নাম স্মরণ করবে তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। প্রথম দুদিন একটু কষ্ট হয়, তারপর মানে তিন দিনের দিন তুমি বুঝতেই পারবে না, তুমি হাঁটাচলা করতে পারবে। আমি তো দুদিনের দিন উঠে বসেছি, ঠিক আছে, তিন দিনের দিন একদম হাঁটাচলা করেছি, দুটো দিন একটু অসুবিধা হয়। আর হ্যাঁ, একটা কথা বলবো, তোমরা যে হচ্ছে কি আয়া মাসিটাকে রাখবে না, সেই মাসিটাকে তোমরা একটু জেনে নিয়ে তারপর রাখবে। আমার ক্ষেত্রে কী হয়েছিল, হচ্ছে যে আয়া মাসিটা ছিল সে কিন্তু ততটা ভালো ছিল না, ভালো ছিল না এই কারণে বলছি, আমার হচ্ছে সি সেকশন হয়েছিল দুপুরবেলা প্রায় তিনটের দিকে, পরের দিন সকালবেলায় না আমাকে এসে হচ্ছে গিয়ে আমাকে হঠাৎ করে তুলে দিয়েছিল। এতে সেলাই প্রচণ্ড চাপ পড়েছিল আর খুব ব্যথা লাগছিল, সেদিন আমি খুব কষ্ট পেয়েছি। দিয়ে আমার মাও তখন ছিল সেই সময়, দিয়ে বলছে তুমি এসে আগে বলো যে ওকে তুলবে, তাহলে তো আস্তে আস্তে সেই বুঝে হয়, সেই বুঝেও আস্তে আস্তে উঠতো, তো উঠে এসেই না হঠাৎ করে তুলে দিয়েছিল, তাতে আমার খুব ব্যথা লেগেছিলো। এই জন্য বলছি মানে তেমন ব্যবহারটাও তেমন ভালো লাগেনি ওনার, তাই জন্য বলছি তোমরা যে আয়া মাসিটাকে নেবে না অবশ্যই একটু ভালো দেখে জেনে বুঝে তারপরে হচ্ছে গিয়ে আয়া মাসিটাকে নেবে, তাহলে অতটা কষ্ট হবে না আয়া মাসিটা যে থাকে। এই ছিল আমার সি সেকশনের অভিজ্ঞতা। কোনো তেমন কোনো ভয়ের ব্যাপার না, তোমরা অতটাও ভয় পাবে না যতটা লোকে বলে যে খুব মেরুদণ্ডে যে ইঞ্জেকশনটা দেয় সেটাতে নাকি খুব পেনফুল, খুব পেনফুল, ততটা পেনফুল কিন্তু নয়। যখন হচ্ছে গিয়ে ইঞ্জেকশনটা দেবে না, ঠাকুরের নাম মনে করবে, দেখবে ভয় লাগবে না, ঠিক আছে, ভয় একদমই লাগবে না। আর একটু মনে সাহস রাখবে, তাহলে কোনো অসুবিধাই হবে না সি সেকশানে। তো চলো বন্ধুরা, আমি তোমাদের সি সেকশনের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তোমরা ভয় করবে না। আর যারা এখন প্রেগনেন্ট রয়েছো, আমি চাই যেন তোমাদের নর্মাল ডেলিভারি হোক, আর যদি সি সেকশন হয় তাহলে কিন্তু তোমরা কোনো ভয় পাবে না, কোনো রকম কোনো ভয়ের ব্যাপার না, ঠিক আছে। আজকের মতো টাটা বন্ধুরা, বাই। তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।